যে দেখেন মাশাআল্লাহ বাচ্চাটা খ্যারগুলো এখানে রাখা, এগুলাই সকালে গরুগুলারে দেওয়া হয়েছিল। তো এই খ্যারগুলা রয়ে গেছে এই জায়গায়, ওই খ্যারগুলোই এটা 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 মাশাআল্লাহ পুরা ঘরেই খায়। এখন সবার সবগুলা গরুর কাছেই যায় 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 খায়। মাশাআল্লাহ বাচ্চাটা আলহামদুলিল্লাহ গ্রোথ আমার কাছে মনে হচ্ছে ভালোই বাড়তেছে দিন দিন। আমি তো মোটামুটি 15 দিনের গ্যাপে আসি, লাস্ট 21 দিন মানে লাস্ট প্রত্যেক উইকে আমার আসা হয়েছে। তা আমার কাছে ভিজিবল গ্রোথ মনে হচ্ছে বাচ্চাটার মাশাআল্লাহ। তো খাওয়া দাওয়া মাশাআল্লাহ ধরছে, ঘাস টাস সবকিছুই। ওই যে আপনি নিচে দিয়ে এসে পানি খাইতে, আর এটা মোটামুটি আমারও ভালো মতো চিনে, আসলেই কাছে আসে, হ্যাঁ, ওদের কাছেও যায়। যে ধান পানি খেতেছে, যে কারণে ভিডিওটা এখন ওপেন করলাম আর কি। গরুগুলারে দানাদার দেয়া হবে সবগুলো, সরি দানাদার না, ঘাস দেয়া হবে। দানাদার একটা ভিডিও দেখি কালকে করার ট্রাই করব। আজকে যে ঘাস দিবে এখন বিকালের ঘাস, তো ওইটা দেখি আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দিক দিয়ে রাজীব বাইরে দিয়ে দিচ্ছে আজকে, মানে আমি দেখতে যাই কেন, আমি দেখলে একটা আইডিয়া পাই গরুগুলার খাওয়ার চাহিদাটা কি আছে। এই জন্য আমি বলি যে আমি থাকা অবস্থায় যেন অবশ্যই আমি আসার পরে দানাদারগুলা দেয় আর কি। তো সেটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করে দেওয়া হয়েছে।
কি ফ্যাঁস লাগাই সামনে
তাহলে তো কেউ খায় না।
হ্যাঁ দে হ্যাঁ দে
ঘাস ঘাস দিলে খাবো মানে আর ঘনবতী করার থেকে দিবা ঘাস। আর এটা এই পাশে ওটাও খায়, নিয়ে যায়। ঘাসটা ভালো
আচ্ছা পানি খাইছে এই জায়গাটা দাম আছে না দাম এই দিতে হবে গাছ নিয়ে উল্টা অত দাম নেবো কিন্তু সত্যি
এটার ফ্যাসটা কি ছুটছে কলিজা ফ্যাসটা?
জি জি জি।
এটা তো কাহিনী না গেলে হলো দিনটা
এটা না দেওয়া হয় নাই। না রেখে দেন, বিকাল ঘাস টাস খাই সারলে পরে দিয়ে অসুবিধা নেই।
ওই দাম বাদ দেয় তুই
না এখন খাইবো না, এখন সরাবেন পরে দিন।
ভাই 11.5 একটা ভেঙে 700 টাকা দাম বাদ দেন, এই দাম বাদ।
ঘাসের চাহিদাই যেই কয়েকটা দিছে এর মধ্যে দেখা মনে হচ্ছে মাশাআল্লাহ ভালো চাহিদাই আছে খাওয়ার, আলহামদুলিল্লাহ।
আচ্ছা এক বস্তা গাছ নিয়ে দিন, এক বস্তা না হলে আরো
রুচিটা খুব জরুরি গরুর, রুচি না থাকলে গরু কখনোই গরু শরীর হয় না। খাওয়ার চাহিদা দেখে মনে হচ্ছে আছে সবগুলোরই মাশাআল্লাহ।
সূর্য, এই পুকুরটায় পানি থাকলে এই সানসেটটা এখান থেকে এই পুকুরটা সহ খুব ভালো লাগে দেখতে। এই দেখ, এইটা নিজেরটা না খাইয়া হ্যাঁ গেছে গা।
জমাটা জমা রাখে।
হ্যাঁ, এই সাইডে সবগুলারে দেখ, দেওয়ার পরে আমি একসাথে দেখি চেষ্টা করবো কেমন খাচ্ছে, আপনাদেরকে একটা দেখানোর চেষ্টা করবো আর কি। আমি ভিতরে ঢুকে এখন একটু ভিতর থেকে দেখাই আপনাদেরকে। যে এই সাইডে দিচ্ছে এই গরুগুলারে। এটা কেমন খায় বড়টা ঘাস?
এই ঘাসটা ভালো খাই, এই ghaser kono somosya nai.
এই ঘাসটা ভালো খায় না? এটা রস বেশি তো, মিষ্টি এই ঘাসটা। এই যে কামড় দিলাম জানি, পুরা মিষ্টি ঘাসটা। এটা হচ্ছে আমাদের জারা ঘাসটা আর কি। জারা ঘাসটা বড় হয়েছে, যার কারণে এই ঘাসটা এখন দিচ্ছি। এই দেখেন অবস্থা দেখেন। আমি কি তোর খাওয়া খাইতে আসছি তুই যে আমার সাথে এমন করস? এই জিনিসটা সবাই, এই ফিলটা আসলে আমি জানি না সবার মধ্যে আছে কিনা বা সবাই পাবে কিনা। মানে আমার এটা একটা খুব সুদিং লাগে আমার কাছে জিনিসটা, যে গরু খাচ্ছে, ঘাস হোক দানাদার হোক, মানে আমার নিজের কাছে শান্তি লাগে দেখতে যে ওরা খাইতেছে। তো আমি জানি না এটা ইন জেনারেল সবার এটা লাগার কথা না, কারণ যাদের এই জিনিসগুলোর প্রতি টান আছে, মায়া আছে, ওরা হয়তো এই জিনিসটা ফিল করতে পারবে। কারণ আমার সবসময় গরু, ইনফ্যাক্ট ভেড়াগুলা যখন খায় মাঠে, ভেড়া তো আমাদের এখন অল্প, আগে তো অনেক ভেড়া ছিল, ভেড়া ছাগল ছিল মাশাআল্লাহ ছিল একটা সময়। তখন আমি মানে ঘন্টার পর ঘন্টা, 2 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা স্পেন্ড করতাম। ওরা যখন মাঠে খাইতো ওদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের খাওয়া দেখতাম। মানে এটা খুবই একটা মানে স্যাটিসফ্যাকশন লাগে নিজের কাছে, ওরা খাচ্ছে এই জিনিসটা দেখতে। তো এই ফিলিংসটা পুরো ডিফারেন্ট, সবাই পায় কিনা আমি জানি না, বা সবার এটা এমন লাগবে কিনা, যারা এইসব পশু পাখির সাথে ইনভলভ নাই ওরাও কি সেম ইয়েটা পাবে কিনা।
রাজীব, তোরা দুজনই সকালে আমার লগে লইস, হ্যাঁ? আমার লগে লইস না, তুই তোরা যাইস।
যা এমনি সমস্যা।
হ্যাঁ, গেলে ওখান থেকে একটা অটোতে বইটা একবারে। তো মাশাল্লাহ সবগুলা গরুরই খাওয়ার চাহিদা আছে। আমাদের যে বাচ্চাটাও মাগুলার সাথে ঘাস খায়। বাচ্চাটা একটু আগেও দেখলাম যে বের হইলো, তখনও মোটামুটি সুন্দর খাচ্ছিল বাইরে। সবাই মাশাল্লাহ যেগুলো পুরো পুরাই দেওয়া হয়েছিল এদেরকে, তো 10-15 মিনিটেই অনেকটা খাওয়া মাশাল্লাহ খাইয়ে ফেলেছে। সবারই যা বুঝতেছি মাশাল্লাহ খাওয়ার চাহিদা আছে ভালো। এই যে দেখেন কারো কোনো মুভমেন্ট নেই, কোনো নড়াচড়া নেই। খাওয়াটা দেরি হয়ে গেছে, আমি আসছিলাম অনেক ওই গরুগুলোর একটু বেড টেড করছিলাম, তো যার কারণে কাজ ছিল, ওরা ওই অন টাইম দিতে পারেনি, আজকে দিতে দিতে 5টা বেজে গেছে। যে এর কাছে গেলে এমন করে। তো সবাই খাওয়ায় ব্যস্ত, সন্ধ্যাও হয়ে গেছে। এই ক্ষেত্রে এটাই গরুর খাওয়ার ভিডিওটা, ঘাস খাওয়ার। দেখে আমি দানাদার খাওয়ানোর জন্য যদি কালকে কোনো ভিডিও করি দানাদার খাওয়ার সময়, ওইটাও আমি অ্যাড করে দিই। এই দুইটা গরু হচ্ছে সবচেয়ে বড় শয়তান, খাবে এই দেখেন বাইরে ফালাইছে, উপরে উঠে, উপরের জায়গাটা দেখেন শিংগুলো দিয়ে লেড়ে লেড়ে খাওয়াগুলো ফালায়, প্রচুর খাওয়া ফালায় এই দুইটা গরু। তো সবাই ব্যস্ত খাওয়া দাওয়া নিয়ে, আমিও শেষ করে দিই ভিডিওটা। আপনারা যারাই দেখতেছেন সাবস্ক্রাইব করেন, ভিডিওগুলা দেখার ট্রাই করেন, তাইলে হয়তো টাইম টু টাইম আপডেট পাবেন। আর কারো যদি কোনো কোয়েরিজ থাকে গরুগুলা নিয়ে বা কোনো ইস্যুতে, প্লিজ মেক শিওর যে আপনারা আমাকে নক করছেন। আমি চেষ্টা করব আমার এক্সপিরিয়েন্স থেকে যেটুক হেল্প করার জন্য আর কি। ভালো থাকেন আপনারা সবাই। শেষ করে দিই আমি ভিডিওটা এখানে। আসসালামু আলাইকুম।